বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব, আমরা তো সবাই সুস্থ থাকতে চাই, কিন্তু সুস্থ থাকতে পারি না। কে না চাই যে সুস্থ, সুস্থ, আনন্দিত, উন্নত জীবনযাপন করার জন্য আমরা কে না চাই? কিন্তু এই সুস্থ সুস্থ জীবনযাপন করার জন্য আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তম। সকলকে আমার আনন্দিত জয়।
হুম হুম
খুব মজার কথা, আমরা সবাই সুস্থ, সুস্থ, উন্নত, আনন্দিত জীবন চাই। তাই যদি চেয়ে থাকি তাহলে হয় না কেন? একটা কথা আছে, যে যেমন চায় সে তেমন পায়। তাহলে মানুষ কি খারাপ জিনিসটা চায়?
হুম
চায় না, কিন্তু তার চলনে চাওয়া।
হুম। তাই এরকমই কিছু, হ্যাঁ,
চাওয়া মানে শুধু একটা চাওয়ার বিলাসিতা নয়, চাওয়া মানে সেইভাবে চলাটাও বটে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেমন করো তেমনি হয়, বিধি কারো বাম নয়। বলছেন যে যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ হলে পরিস্থিতি ছাড়বে না।
চলবে না, পরিস্থিতি ছাড়বে না।
তা আমাদের যেমন করে চললে জীবন সুস্থ, সুস্থ, আনন্দিত, উন্নত হয়, তাই করতে হবে। তা না করে যদি আমরা উল্টো পাল্টা চলনে চলি তাহলে আর কি করে হবে? আর ব্যাপারটা হচ্ছে, মানুষ কিন্তু জানে, সবাই জানে কিভাবে চললে উন্নত ভালো থাকা যায়, কিন্তু প্রবৃত্তির বশে মানুষ সেটা করতে পারে না।
হুম তে পারবে না।
সেই জন্য তার সত্যিকারের যে আমরা যে চাওয়াটা বলছি না, ভালো চাওয়া, ভালো চাওয়াটা হয় না, চাওয়ার বিলাসিতা হয়ে যায়।
হুম হুম
মন্দটাকেই মন্দের পথে চলে, তাই মন্দ হয়। বলি না, বলছে অশান্তি তুই মুখেই বলিস, অশান্তিরই পথে চলিস, শান্তিময়ের কাতর ডাকে সাড়া দিতে মন না চায়।
হুম হুম। মন না চায়।
যে উন্নতির পথে যদি না, মনটা যদি না চলে, আমার প্রবৃত্তিটাকে যদি সেইভাবে চালনা করতে না পারি, তাহলে যতই আমরা ওই বিলাসিতায় বলি চাই, আসলে চাই না।
হুম হুম হুম। তাই এই নিয়ে একটা পরম পূজ্যপাদ মেজদা কি একটা বলেছেন।
হ্যাঁ, যেটি বলছেন সে কথাটা হচ্ছে, তিনি বলছেন ভালো থাকতে সবাই চায়, শরীর মনকে ভালো রাখার নির্দিষ্ট চলনায় অভ্যস্ত না হলে ভালো থাকা যায় না।
হুম
এই বাঁচা বাড়ার সঠিক চলনার মর্কট জেনে নেওয়ার একমাত্র পথই হচ্ছে ইষ্টগ্রহণ ও ইষ্টানুগ দর্শনে জীবনকে নিত্য নিত্য পরিচালনায় আন্তরিক প্রচেষ্টা।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, এই প্রচলিত কথা সবাই জানেন।
হুম। হ্যাঁ।
কিন্তু জীবন মৃত্যুর মধ্যবর্তী সময় আমরা সুস্থ স্বস্থ থেকে জীবনকে উপভোগ করতে চাই, আর জীবনকে সুস্থ স্বস্থ রেখে নিরন্তর আনন্দময় জীবনযাপনের অবর্থ পথই হচ্ছে পরম দয়ালের দেখানো জীবনীয় পথ। তাই সবাইকে ভালো থাকতে হলে একমাত্র পথই হচ্ছে আনুগত্য, নিষ্ঠানন্দনা ও কৃতি সম্বেগ সহ শ্রী শ্রী ঠাকুরের দেখানো পথে চলা।
হুম।
তাকে মাথায় ধরে অচ্যুতভাবে এগুলির মাধ্যমেই নিত্য নিত্য কি করণীয় এবং কি করণীয় নয় তা সহজেই বোধগম্য হতে পারে।
হুম। খুব সুন্দর।
তা কথা হচ্ছে,
হ্যাঁ।
আমাদের এই যে আমরা কিন্তু জানি কোনটা করা ঠিক কোনটা করা ঠিক নয়, আবার জানার মাধ্যমে জানা সত্ত্বেও প্রবৃত্তি মাফিক চলে ফেলি। সেই জন্য আমাদের জীবনে একটা আদর্শ দরকার, যে আদর্শকে ভালোবেসে আমাদের জীবনটা গড়ে উঠবে। যেমন আদর্শে আমরা আমাদের স্বভাবকে নষ্ট করব, আমরাও কিন্তু সেইভাবে গঠিত হব।
হুম।
সেই জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে পথ দিয়েছেন সেই পথ অনুযায়ী চলতে হবে। আমরা বলি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে যুগ পুরুষোত্তম। যুগ পুরুষোত্তম, পুরুষোত্তম যখনই ধর্মের গ্লানি হয়, ধর্ম মানে বাঁচা বাড়ার যে পথ, সেটাই হচ্ছে ধর্মের গ্লানি।
হুম।
তিনি নারায়ণ যুগে যুগে আবির্ভূত হন।
হুম।
নারায়ণ মানে নরের অয়ন, মানে মানুষের জীবনের চলার পথ নির্দেশ যিনি করেন তিনিই হচ্ছেন নারায়ণ। তিনি যখন অবতীর্ণ হন তার সেই পথ সেই যুগ অনুযায়ী অনুসরণ করতে হয়, তাহলে কোনো অসুবিধা হয় না। তখন আমাদের যে প্রবৃত্তিগুলো, মানুষ জানে যে মদ খাওয়াটা খারাপ, মদ খেলে অশান্তি হবে, সেটা পারিবারিক হবে, পরিবেশের মধ্যে হবে, তবু খায়।
হুম। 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 হ্যাঁ।
কেন খায়? সে কি ঝগড়া করতে চায় না পারিবারিক অশান্তি করতে চায়? চায় না তো। কিন্তু এই যে খায়, খাওয়ার ফলেই অশান্তিটা হয়। এই অশান্তিটা হয় তার কারণ হচ্ছে সে খায় কেন তাহলে? তার প্রবৃত্তি তাকে নিয়ে চলে, প্রবৃত্তি মাফিক চলন।
হুম।
আর এই প্রবৃত্তি মাফিক চলন থেকে মানুষ মুক্ত হতে পারে না যতক্ষণ না একটা উচ্চ আদর্শে ভালোবাসা আসে। শ্রী শ্রী ঠাকুরকে ধরে অনেক মাতাল
হুম।
সাধু হয়ে গেছে,
হ্যাঁ।
চেন স্মোকার সৎসঙ্গে আসার পরে ছেড়ে দিয়েছে পুরো বিড়ি সিগারেট। যারা একবার চেন স্মোকার ছিল, আমি এরকম অনেক মানুষকে জানি চেন স্মোকার ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছেন? ঠাকুর পছন্দ করতে পারেন না। আমি যদি এটা খাই, আমার এক বন্ধু আছে, সে গিয়েছিল, বলল আচার্যদেব খুশি হন না, তিনি একটু দুঃখ পেয়েছেন তার ওই স্মোকিং করার জন্য, তাই তিনি ছেড়ে দিয়েছেন।
হুম
এই যে তার প্রতি একটা ভালোবাসা, তার ভালোবাসাটা হচ্ছে গভীর ভালোবাসা। তাই তার প্রতি যদি একটু টান থাকে, ওই একটু টানে তিনি একটু অখুশি হবেন, তাহলে মানুষ আর সেই কাজটা করে না। আর এইভাবে কাজটা যদি না করে, খারাপ পথে যদি না চলে, তাহলেই ভালো পথে থাকে।
হুম
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর যে বিধান দিয়ে গেছেন, তিনি তো অনেক কথা বলে গেছেন, অনেক বাণী দিয়েছেন।
হুম, অনেক বানিয়ে দিয়েছে।
কয়েকটা বিশেষ বিশেষ জিনিস যদি আমরা দেখি, পালন করি, তাহলেই কিন্তু হয়ে যায়।
হুম
তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে কি, যে শরীর ভালো রাখতে গেলে আমরা সবাই জানি এটা, যে এটা জানি, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
হুম
মানুষ এটা সবাই জানে, সবাই পড়ায় মুখস্থ করে এসছে, কিন্তু বাস্তব জীবনে পরিপালন করতে পারে না।
হুম,
আমরা জানি যে সকালে ওঠা ভালো, কিন্তু উঠবো না।
উঠবো না।
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর এটাকে বাস্তব জীবনে কি দিয়ে দিলেন, যে সকালবেলায় তিনি বললেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করা দরকার।
ইষ্ট নিত্য করাই তো।
তিনি সেই জন্য এই প্রার্থনার টাইমটা সকালে দিয়ে দিলেন। কোনো মানুষ যদি এই প্রার্থনার টাইমের আগে ইষ্টভৃতি করে, প্রার্থনাটা ওই সময় করে সকালবেলা, সকালে প্রার্থনার আগে ইষ্টভৃতি করে, অন্তত ইষ্টভৃতি করে প্রার্থনা, তারপরে হচ্ছে থানকুনি পাতা আর জল খাওয়া, তাহলে কিন্তু মানুষের অজস্র রোগ কিন্তু ওইখান থেকে কমে যেতে লাগলো।
এবার ঠিক টাইমে করতে পারলে ভালো। হুম হুম, পার। হুম
এবং এই অভ্যাসটা যদি বাচ্চাদের বাচ্চাবেলা থেকেই যদি করা থাকে, তাদের তো নিরোগ, একবারে হৃষ্ট বুদ্ধিমান সেসব ছেলে মেয়ে তো একবারে নিরোগ হয়ে জন্মাবে।
হুম হুম। আমি আমার চোখে একটা দেখা, মানে আমারই একজন রিলেটিভ আছে, মানে তার বাচ্চাটা হয়েছিল, দেখেছিলাম, আমি নিজের চোখে দেখে এসেছি, এ এতটুকু। আমি ভাবতাম যে সে কি করে বড় করবে, মানে ওর মা দুধ খাওয়াচ্ছে, পাটা এরকম করে বেঁকে যাচ্ছে, মানে পায়ের হাড়ের যে শক্ত ভাবটা সেটাও আসেনি। তা সেই বাচ্চাটা আমি এখন শুনি তার 2 বছর বয়স হয়ে গেল, সে নাকি এখনো একবারও ডাক্তারের কাছে যায়নি। মানে ছোট্টবেলায় যেটুকু যেতে হয় সেটুকু, মানে সেটুকু তো যেতেই হয়েছে ইঞ্জেকশনগুলো নেওয়ার জন্য।
সে নর্মালি প্রিভেনশন সে তো বটেই।
কিন্তু তারপরেও হ্যাঁ, মানে তার কোনোদিন আজ পর্যন্ত বলছে আমাকে ডাক্তার কাছে যেতে হয়নি। তাকে তার ছেলেকে নিয়ে ছোট্টবেলায় যখন এদিক ওদিক যেত, সবাই বলতো সর্ষে পোড়া দাও, এই এটা দাও ওটা দাও। ও কি করতো বলতো আমি বাড়ি এসে সস্তায়নি মন্ত্র দিয়ে ঝেড়ে দিতাম, সস্তায়নি মন্ত্রটা পড়ে আমি জল খাইয়ে দিতাম, আমার ছেলে সুস্থ হয়ে যেত।
হ্যাঁ
আমি মানে এই টুকটাক এসব কিছু করতে যাইনি। তাই বলছি ঠাকুর যে নির্দেশগুলো দেয় সেইরমভাবে যদি আমরা,
হ্যাঁ, এইভাবে যদি চলে, সেই জন্য বলছি ইষ্টভৃতি, হ্যাঁ, প্রার্থনার আগে ইষ্টভৃতি, থানকুনি পাতায় জল খাওয়া সকালবেলা, বিকালবেলা প্রার্থনা করা।
সে ছোট থেকেই সেইভাবে তৈরি করছে।
একটা জিনিস হচ্ছে আমরা অনেক সময় মনে করি যে আমি বিকালবেলায় তো আমি অফিসে আছি, যে কোনো সময় আর কি এই জিনিসটা মাথায় রাখা যে আমায় করতে হবে, অফিসে আছে অফিসে কাজ করতে হবে, বাইরে আছে বাইরে থাকবে, এই নয় যে সে সবসময় ঘরে এসে প্রার্থনা করতে হবে।
হুম হুম হুম।
যেখানে যেভাবে আছে মনে ওটা ইয়ে করে নিলে হলো।
হ্যাঁ।
একটু অন্তত 5 মিনিট নাম ধ্যান করা, বসে 5 মিনিট অন্তত নাম ধ্যান করা, এটাকে যত বাড়ানো যায় তত উন্নত হয়।
হুম হুম।
কিন্তু ভালো থাকতে গেলে মোটামুটি এইটুকু করলেই চলবে। আর যে বলছেন এই খাওয়া দাওয়াটা, খাওয়া দাওয়াটা একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়াটাও দেখতে হবে, হ্যাঁ।
কারণ হচ্ছে তুমি যেমন খাও তেমন হবে।
হুম।
তো বলছে সত্তাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো।
স্বাস্থ্য করে কাজ
তারপরে হচ্ছে এটা করতে করতেই সৎসঙ্গে যাওয়া, মাঝে মাঝে মানুষের সাথে মেশা, জীবনকে উন্নত করতে গেলে, উন্নতির পথে চলতে গেলেই এই সৎসঙ্গ করা, একটু বইপত্র পড়া, এইসব নিয়ে থাকতে হবে। আরে চলতে চলতে সৎসঙ্গের জগতে এটা হচ্ছে একটা এমন জগৎ, যদি কেউ একবার এই জগতে ভিড়ে এই গতিতে একবার যদি গা স্রোতে গা ভাসিয়ে দেয়, তাহলে কিন্তু সে অটোমেটিক ঠিক চলে যাবে।
চলে যায়। ভালো। হুম
এই জিনিসগুলো মোটামুটি করতে শুরু করলে তার কিন্তু অনেক চলে যায়। আর এই যে রোগ বাগের কথাটা, রোগ বাগের কথাটা যদি ওই আমরা সকালবেলা থেকেই যদি এটা শুরু করি, এইভাবে যদি মানুষ জীবন চলনা ঠিক করে, নিরামিষ আহার, আমিষ আহারে শ্রী ঠাকুর বলছেন সত্তাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো।
হুম। স্বাস্থ্য করে কাজ।
এই আমিষ আহারটাকে বর্জন করতে হবে শরীর ভালো রাখতে গেলে, তাহলেই মানুষ মোটামুটি সুস্থ, সুস্থ, আনন্দিত থাকবেই।
হুম।
শুধুমাত্র এই কটা জিনিস যদি একটু মাথায় রাখে। এক নম্বর হচ্ছে ইষ্টকে মাথায় নিয়ে চলতে হবে, ইষ্টকে মাথায় নিয়ে চলতে হবে, তিনি আছেন ঠাকুরকে ধরুন।
আর সুস্থ স্বাস্থ্য থাকলে উন্নত এমনিই হবে। হুম।
এই ইষ্টভৃত, সকালবেলা সন্ধ্যা যে প্রার্থনা, সবসময় যে বিকালে প্রার্থনা যে সে বা ঘরে বসেই করতে পারবে তার কোনো কথা নেই, কিন্তু এটা মাথায় রাখতে হবে।
হুম
আর অন্তত 5-7 মিনিট নাম ধ্যান করা বসে, আর খাওয়াটা যে যেমন বলছে না সত্তাপসী নিরামিষ হওয়ার, এইটুকু যদি পালন করা যায় তাহলে জীবনে সুস্থ সুস্থ আনন্দিত থাকাই যাবে।
হয়েছে। হুম হুম
এটা আমার 100% বিশ্বাস। ঠিক আছে, আর কিছু?
ঠিক আছে। জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম কিভাবে আমরা সুস্থ, সুস্থ, উন্নত, আনন্দিত জীবনযাপন করব। তা পরম পূজ্যপাদ শ্রী শ্রী মেজদা আমাদের যে বলেছেন, উনি পড়ে শোনালেন, সত্যি মানে এইভাবে যদি আমরা ঠাকুরের পথে যদি আমরা চলি, সত্যি আমরা খুব ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দিত থাকবো, উন্নত হবে আমাদের। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।